আরে বল ভাই, সারেন সারেন, বল সারেন।
আরে মুই
আমরা এদিকে। আরে আগে মুই
হেডে হেডে একদম
কার বাদ লাগছে?
ডব দেন, ডব দেন, ডব দেন, ডব দাও, ডব দাও, ডব দাও, ডব দাও, ডব দাও। হ্যাম্বল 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 হ্যাম্বল। হ্যাঁ, কাটো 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 কাটো, একা একা। হ্যাঁ, হইছে। হ্যাঁ, চালু রে, খুশি করলাম, রেডি। আরে
আস্তে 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 আস্তে।
চলো চলো চলো, কি রে করো? আরে ব্যাকআপ তো কর। এই
আরে লই যাও, লই যাও, লই যাও।
দেখে দিও।
আলু করে
খবর হইছে গো।
আরে বাদ কাটি তুমি
শিকার করো, শিকার করো।
গানা বাবু গানা বেকুর হে তারা এড়ে ওই কমিয়া তো মোটা ইয়ে বলি চালান লাগবো। মারো মারো মারো, তুমি এটা কাটিয়ে দাও, এটা কাটিয়ে খাওয়া দিবে। মারো না আমি তুই বল না হাত মারো না, হেডে দাও না। আবার দাও, আবার দাও, আরো দাও, আরো দাও, নলে তাহলে আরো দাও, না না হিতে দাও, দাও রাস্তায় কইছি হিতে দাও। মারো, উঠে মারো,
ফুটবল খেলতেছি আমরা চরে, চট্টগ্রাম সিবিচে।
উঠে মারো, মন না এগুলো ফালতু কেন হইলে
আসলে জাহাজিরা খেলতে পারে না, তারা তো সব সময় কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, ওই মাঝে মাঝে খেলা হয় আর কি। সবাই লাইক করেন। খুব রিক্সে খেলতেছে এই যে বলক, বলকে যদি কিছু একটু হয় আর কি দুর্ঘটনা, তবু তারা খেলতেছে কেন? তারা তো খেলার জায়গা পায় না। আমাদের নাবিক জীবন কিরকম হয় দেখেন আর কি। আমরা তেমন খেলার জন্য জায়গা পাই না, কোনো সুযোগ পাই না, সুযোগ সুবিধা নাই। তবু আজকে কিনারে আসছি আর কি জাহাজের পাঙ্কায় কাজ করার জন্য, তার জন্য আর কি একটু খেলাধুলা করতেছে ওরা। এই যে আমাদের জাহাজ এমডি রহমান আসিফ ওয়ান।
আমি নতুন ইউটিউবারে, ইউটিউবে আমি নতুন, সবাই আমাকে সাপোর্ট করবেন। তেমন কিছু বুঝি না কিভাবে লাইভ করতে হয়, সবাই একটু ফলো করবেন। সাপোর্ট না করলে বড় হইতে পারবো না। এইটাই আমাদের মজা।
এ তুষার ভাই, কি হলো, খেলা শেষ হয়ে গেছে? আমাদের প্লেয়াররা
দাদাই খেলবে না, খেলা তো অস্থির হয়েছে খেলা।
এখন কিরকম খেলছো তোমরা?
খুব সুন্দর, কিন্তু এরা ফাল করে, এরা ভালো করছে, তোরা একটা ভালো করে আমি
তোমাকে ডিফেন্স আমার গা দিয়ে উড়েলে
ডিফেন্স করতে পারে, আমরা তো কোন নেই। ডিফেন্স তো তাড়াতাড়ি করবই,
করাতারি এতে থোকলা এই ঠ্যাং মাং
তোমাকে ডিফেন্স তো ছুটতেছে মিনিবার খাটে না।
ওই বল যায়, বল যায়,
বল বল
ওই বল যায় পানিতে বাসকে যাবে, নিয়ে আসো। চট্টগ্রাম সিবিস সবাই আসে টাকা দিয়ে ঘুরতে, আর আমরা নাবিকরা আসি টাকা ছাড়া ঘুরতে। কেন, আমরা তো নদীর বাজ পাখি, সবসময় আমরা নদীতেই থাকি।
হ্যাঁ বলটা ওর কোথায় দেখা। এ তুই কা লাগবে।
একটা জাহাজ যে কত বড় দেখতেছেন, এই যে দেখেন আর কি, নিচে বসে তাকালে আর কি মাথার টুপি যদি থাকে সেটা পড়ে যাবে। রহমান আসিফ ওয়ান, হ্যাঁ ওই যে দেখেন তরুণ তরুণীরা তারা ঘুরতে আসছে।
দেখি ওই ভাইটা কি করতেছেন একলা একলা বসে, যে কোনো কিছু করতেছেন বসে।
কাজ করি, কাজ।
ঠিক আছে।
আমাদের মতো কি বসে থাকলে হবে? আমাকে কাজ করে খেতে হয়।
ও, তুমি কি জাহাজে চাকরি করো?
আমি এই না না, আমি সি বিচে বোতল টোকাই।
বোতল টোকাও। দৈনিক ইনকাম কত তোমার?
এই মনে করেন আহ, আমি যে পরিমাণ টোকাই সেই উপরে নির্ভর করে আমি কি পরিমাণ।
দৈনিক দুইশো তিনশো।
হ্যাঁ, সে তোই পাই।
ও, তা এখন কি রেস্টে আছো?
হ্যাঁ, এখন রেস্টে। আবার যখন
আজকে তো শুক্রবার, প্রচুর মানুষ আছে ওদিকে দেখা যাইতেছে। তুমি তো ওখানে গেলে অনেক বোতল পাইতে।
এখানে একটু পরে যাব। এই যে আমার সহযোগী পার্টনার, সেও আমার সাথে বোতল টোকায়।
না, উনি তো দেখলাম ফুটবল খেলে এখানে, উনি তো মনে হয় জাহাজে। ভাইজান, আপনি কি জাহাজের?
না না, উনিও বোতল টোকায়।
হ্যাঁ হ্যাঁ, আমি জাহাজের জাহাজের
হ্যাঁ, জাহাজের।
না না, উনিও বোতল,
মাস্টার আমি।
উনিও বোতল টোকায়।
তো সমুদ্র পাশে বসে কি বাতাস খাইতেছেন?
জি।
আর ওই যে তরুণ তরুণীরা তারা ঘুরতে আসছে। ওই যে দেখতেছেন গায়েস, এই যে প্লেনও যাইতেছে এখানে আর কি। আসলে অনেক কিছু
লাইভ আছো? লাইভে আছো?
হয় ভাই।
অনেক কিছু দেখা যায়। প্লেনটা ক্যামেরাটা আসতে না,
লাইভে যোগ হয়েছে কয়জন?
জি।
প্লেনটা আসতেছে না, তো আপনারা মনে হয় শব্দ পাইতেছেন। চট্টগ্রাম সিবিস পতেঙ্গা বলে, খুব সুন্দর একটি ভিউ। এটা হচ্ছে পর্যটন এলাকা। এক কথা চট্টগ্রাম টাউন হলো, এই যে চট্টগ্রাম টাউনের ওভারব্রিজ হইতেছে, এখানে আমরা প্রতিনিয়তই আসি। এখন আমি আপনাদেরকে পাখা দেখাবো, জাহাজের পাখা কিরকম হয়। ওই যে দেখেন জাহাজের পাখা।
এখনো জাগে না, একটু পরে জাগতে আছে, জাগতে আছে।
হ্যাঁ, কেমন আছেন আপনি? মুরব্বী মানুষ, মনে হচ্ছে জাহাজের ড্রাইভার, সিনিয়র লোক।
এই কাজু বাদাম আর ঢোকাইতে পারি না।
খুব সুন্দর ঢেউ।
আচ্ছা ভাই, এনে কয় ঘন্টা হয়তো এক ঘন্টা দেড় ঘন্টা লাগবে। আবার ভাগ্য ভালো হইলে আরো আগে হইতে পারে, মানে প্রায় হ্যাঁ হঠাৎ করে বাড়িতে গেলে গেলে ধামাচ্ছে আস্তে আস্তে মনে করে রাখতে আছে যাইয়া কাম করে দেবেন।
এই চার্জ দিতেছে বাপিন ভাই।
সবাই চ্যানেলটি ফলো করেন, সাবস্ক্রাইব করেন, লাইক করেন সবাই।
এই আর বিশ মিনিট এখন নাম ফুটবল খেলা, ফুটবল ফুটবল আমাদের তো ওই দেখ পরে কেমন দেখ পাগলের মতো করে। তুষারিয়া লঙ্গিটা একটু দেয়া তো। হ্যাঁ ভাই,
ভাইজান, আপনারা কি জাহাজে চাকরি করেন?
না, আমরা জাহাজে ই করি, কাম দেই
কি কাম দেন ভাই?
জাহাজে, সুইপিং ই করি, সুইপিং করি।
হ্যাঁ, ও লেবার পোস্টে আছেন।
হ্যাঁ, লেবার। এই দেন গাইস, দেন অবস্থা দেন একটু।
এই যে পোলাখোর, পোলাখোর, এই যে এই লঙ্গি দেখে টানা আমার মোবাইল।
এই মাইয়া গো, আল্লাহ,
একটু লাইক করেন সবাই, লাইক করেন। এই যে চট্টগ্রাম সিবিস, সেখানে অবস্থান করছি আমরা। আপনারা যারা যারা চট্টগ্রাম আসেন চলে আসেন আমাদের গন্তব্যে। আমাদের জাহাজ এই যে একদম চট্টগ্রাম সিবিস উঠানো হয়েছে। ওই যে দেখেন তরুণ তরুণীরা ঘুরতে আসছে, আপনারাও আসেন।
হুম, কাঁকড়া খাইয়ে যান।
আজকে একটা সুযোগ আছে আপনাদের জাহাজ দেখানোর, কাছ থেকে জাহাজ আমাদের জাহাজ আসবেন।
এই কাঁকড়া আছে, কাঁকড়া, কাঁকড়া আছে, সেগুলো আছে।
এতগুলো লোক দেখে কেউ একটা লাইকও করে না, হয়তো ভালো লাগে না। এই ভাই বলতেছেন যে তার জাহাজ ভিডিও করলে নাকি ভাড়া দেওয়া লাগবে। তো আমি আপনাদেরকে কত পরিশ্রম করে আমি জাহাজ দেখাইতেছি, তবু আপনারা একটা লাইক করেন না, একটা সাবস্ক্রাইব করেন অন্তত। আমির ভাই হাঁটছেন, কাটছেন, বুঝতে পারছি না সে কি করবে।
এবড়া এবড়া ওই ওখানে যাও, ওই যে গাড়ি চালাই দেখছো, ওই যে এই গাড়ি নাম চাল সৈন্য ট্রাক্টরের না নাম।
Shawon THE লর।
এই যে এই কামটা করো না, কাম নেই কাম মাল দেয়
সবাই ফলো করেন, সাবস্ক্রাইব করেন সবাই।
আরে কি রে, আরো
সমস্যা আছে, সমস্যা হলে তা বাইরে থাকবে।
হ্যাঁ কতক্ষণ হতি মানে
সমস্যা না হলে এটা যেটা করে বাকি দেয় একটা ঠিক থাকে না।
না কই আর তো জাগবে
এ ঢুকাইতেও সমস্যা হবে, ডাকবো তো ঠিক আছে।
জাগবে
আর না ওকে কয়ে দিই জিনিসপত্র নামাইতে
কত জিনিসপত্র দেখবেন উপরে খালি রসুন বানি নামানো।
জিনিসপত্র সব আনিয়ে তুইছি, খালি দড়ি দিয়ে আর ঝুলেই দেবে। তুই ভাইরাল করবি, পাঙ্খা খুলবো, হয়ে গেল
গাইস আপনারা কিছুক্ষণ পরে আমাদের সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
হয়ে গেল।
আমরা যে যে পাকা দেখতেছেন এই পাকার কাজ করব, আপনারা দেখবেন পাকাটা কত বিশাল আর কি। আর যে যে শুকান পাতা দেখতেছেন সেটা অনেক বড়, অনেক বড়, অনেক বিশাল। ধরেন দশ ফুট তো হবে নর্মালে, নর্মালে দশ ফুট হবে একটা শুকান পাকা।
মোবাইল চালাই
দেখতেছেন একটা মানুষের থেকে একটা জাহাজের শুকান পাকা বড় হয়। আর ওই যে পাকা দেখতেছেন দুইটা, পাকা দুইটা অনেক বড় বড়, আপনারা দেখতে পারবেন ভিডিওতে।
ওই বেটার আছে কেউ সরে দশটা মানে এক মাস ছাড়লে ছিল।